নমস্কার বন্ধুরা, মঞ্জু কিচেন হাউজে আপনাদের স্বাগত। আজকের আমি এই যে বগু মাছ নিয়েছি, এই বগু মাছ সুন্দর করে আলু দিয়ে একটা তরকারি করব, আর তার সাথে এই শাপলা, নিম শাপলা করব। আর এই মাছটা দু আড়াই কিলো ওজনের মাছটা ছিল, বাজারে যখন কিনতে গেছিলাম, তাও অতটা মাছ নিয়ে আমি কী করবো, ওখান থেকে পাঁচশো মতো মাছ নিয়ে এসেছি, আর একবারে কেটেই নিয়ে এসেছি মাছটা। ওই জন্য আজকের আর কোনো কাটাকুটি লাগবে না, তাই আজকের একদম সোজা রান্নাঘরে চলে যাবো, গিয়ে ধুয়েই আর রান্নাটা শুরু করবো। আর আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, রান্না করতে এসেছি আর খুব বৃষ্টি হচ্ছে, দেখছেন বৃষ্টিটা কি জোরে হচ্ছে। আর আমার এই অ্যালবেস্টারের ঘর, আর আওয়াজটাও হচ্ছে খুব জোরে। এই শাপলাগুলো আবার কেটে পরিষ্কার করে নেবো। আর বন্ধুরা, এই শাপলার ফুল দিয়ে না খুব সুন্দর করে মালা করা যায়। আমরা আগে ছোটোবেলায় এই মালা বানাতাম এইগুলো দিয়ে, দেখতে খুব সুন্দর লাগে। আর এই ফুলের বড়া করেও খাওয়া যায়। মাঠে এখন প্রচুর এখন শাপলা আছে, ওই জলের মধ্যে লাভার ভয়ে মাঠে আর যাওয়া হয় না, বাজার থেকেই কিনে নিয়ে এসেছি। এখন জলে প্রচণ্ড পরিমাণে জোক, ওই ভয়ে আর জলে আর যেতে পারি না। শাপলাগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে এর মধ্যে অল্প করে একটু লবণ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। শাপলাটা লবণ মাখালাম, এবার এইভাবে রেখে দেবো। এবার আমি গাছ থেকে দুটো নিম পাতা পেড়ে নিয়ে আসবো, আপনারা দেখতে থাকুন। জঙ্গল হয়ে আছে, মধ্যে পা দিতে ভয় লাগছে। তো গাছ থেকে এবার নিম পাতা পেড়ে নেবো। এই দুটো হলে হয়ে যাবে, বেশি লাগবে না। আয় আয় আয়, মাছ খাবে মাছ? খুব বদমাস তুমি, সব চুরি করে করে খেয়ে নাও সবসময়। উনুনটা জ্বলে গেছে, কড়াই বসিয়ে দিলাম। আর কড়াইটা গরম হতে লাগুক। আর একটা বড় বিড়াল এসেছিলো, এইবার একটা ছোট বিড়াল এক্ষুনি মাছ খেয়ে আবার চলে গেল। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হতে হতে ওইদিকে এবার আমি মাছের মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে নেব। লবণ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো, মাছের সাথে ভালো করে একটু মাখিয়ে নেবো। আবার খাবি? এই একটু আগে মাছ দিলাম, আবার। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, এবার মাছগুলো সব ভেজে নেবো। মাছটা ভাজা হতে লাগুক, এবার আমি ওইদিকে কিছু মশলা বেটে নেবো। চার পাঁচটা শুকনো লঙ্কা নিয়েছি, আদা, জিরে, ধনে আর কয়েকটা গোলমরিচ, সবগুলো একসাথেই বেটে নেবো। মাছগুলো সব ভাজা হয়ে গেছে, এবার তুলে দেবো। আমি লাল লাল করে এরকমভাবে ভেজে নিয়েছি মাছগুলো। দুটো আলু এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আলুটা ভেজে নেবো। এই মাছ ভাজা তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, এই আলুগুলো কিন্তু আমি একদম পুরো লাল লাল করে ভেজেছি, মানে হাফ সিদ্ধ হয়ে গেছে ভাজতে ভাজতে। এবার আলুটা আমি তুলে নিচ্ছি। পড়েও গেল। গোটা গরম মশলা নিয়েছি, কয়েকটা এলাচ, দারচিনি আর লবঙ্গ আর একটা তেজপাতা, এটা ফোড়নে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো। একই সাথে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়ো, বেটে রাখা মশলা, সবগুলো একসাথে ভালো করে একটু কষিয়ে নেব। মশলাটা যত ভালো কষানো হবে তরকারিটা ততটাই খেতে ভালো হবে। অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি।
তাহলে মশলাটা ভালোভাবে কষানো হবে। জলটা দিলে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, কত সুন্দর কালারটা এসছে। এবার আমি ভেজে রাখা মাছ আর আলুটা একসাথে কষিয়ে নেবো দিয়ে। আর এইভাবে দেওয়ার পরে একটু হালকা করে খুন্তি দিয়ে নাড়তে হবে, বেশি আবার ঘাটলে কিন্তু মাছটা ভেঙে যেতে পারে। মাছ আর আলুটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। তরকারিটা তো প্রায় হয়ে গেছে, আলুটাও ভালোভাবে সব সিদ্ধ হয়ে গেছে। এবার আমি সব শেষে দিয়ে দেবো ধনেপাতা কুচি। আলু দিয়ে বগু মাছের তরকারি হয়ে গেল। এবার আমি লাবিয়ে নিচ্ছি। নিম শাপলা বানানোর জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, ওর মধ্যে একটা লঙ্কা কেটে দিয়ে দিচ্ছি। লঙ্কাটা একটু হালকা করে ভেজে নিয়েছি, অল্প করে সর্ষে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি নিম পাতা। অল্প করে চিংড়ি মাছ কেটে ধুয়ে রেখেছিলাম, এটাও দিয়ে দিচ্ছি। হালকা করে একটু লবণ, এক চামচ হলুদ দিয়ে দিলাম, আর একটু দিয়ে দিলাম। সবগুলো একসাথে একটু ভালো করে ভেজে নেবো। এই যে শাপলাটা যে লবণ মাখিয়ে রেখেছিলাম, কতটা জল বেরিয়েছে শাপলা দিয়ে, দেখছেন? এইভাবে করলে কি হয়, শাপলাটা এই ভাজতে গেলে ভেঙে যায় না, ভেঙে আর যাবে না, পুরো ওই যে কাদা কাদা মতন হয়ে যায় রান্না করতে গেলে, পুরো গোটা গোটা, সেটাও খেতে দারুণ লাগবে। নিম পাতাতে শাপলা ভাজা হয়ে গেছে, এবার আমি লাবিয়ে নেব। দু দুটো রান্না তো কমপ্লিট হয়ে গেল। আর বন্ধুরা, আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করবেন, আর এরকম নতুন নতুন ভিডিও নিয়ে দেখা হবে পরবর্তী ভিডিওতে।